SHAKIB KHAN এর তুফানের লুকটা নাকি JEETদার চেঙ্গিজের লুকের থেকে copy. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে চেঙ্গিজের সস্তা কপি এই বলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা বেশ বড়সড় করে ঝড় উঠেছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, দেব ভার্সেস জিৎ ফ্যান্সদের তো একটা ওয়ার ছিল, বাট সেসব সব ভুলে গিয়ে এখন কি সমস্ত জিৎ ফ্যান্সরা SHAKIB KHAN এর এগেনস্টে গিয়ে SHAKIB KHAN কে ব্যাশ করার <clears throat> জায়গায় চলে গিয়েছে? SHAKIB KHAN মানেই খারাপ বলতে হবে, এই জায়গায় চলে গিয়েছে। দেখো, নিউট্রাল বিষয়ে একটা জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট থিং, JEETদার ফ্যান হও, দেবদার ফ্যান হও, কি SHAKIB KHAN এর ফ্যান হও, কি যে কারুর ফ্যান হও, একটা পোস্টার দেখে ভালো লাগছে না খারাপ সেটা বোঝার ক্ষমতা তোমারও আছে। তুমি বলতেই পারো রাজকুমারের পোস্টারটা আহামরি কিছু হয়নি, কিন্তু তুমি এটা অস্বীকার করতে পারো যে তুফানের যে পোস্টারটা সেটা ব্যাপক হয়েছে, এটা তুমি বলতে পারবে যে এটা ভালো হয়নি? এটা তো অস্বীকার করতে পারো না তুমি। তুমি তো বলতে পারো না যে বাবা এটা তো খুব খারাপ হয়েছে, এটা বলতে পারো না। এবার যখন একটা কাজ ভালো হয়ে যায়, আমাদের একটা নিয়ম আছে, সে রাবণের ক্ষেত্রেও আমরা দেখেছি, যখনই ভালো হয়ে যায় সেটা তখনই খুঁজে বার করা হয়, কোথায় ডায়লগ কপি, কোথায় এই কপি, কোথায় দেখতে লুক কপি। ঠিক আছে, একটা অ্যালিগেশন JEETদার এগেনস্টে এসেছিলো, আমি ওপেনলি বলছি, JEETদার এগেনস্টে এসেছিলো চেঙ্গিজের সময়, কুরুপের থেকে নাকি চেঙ্গিজের লুক কপি। ঠিক আছে, এই সমস্ত জিনিসপত্র, কুরুপ একটা সাউথের ছবি, সেখান থেকে একটা চেঙ্গিজের লুক কপি, এরকম জিনিসপত্র হচ্ছিলো। তারপরে আস্তে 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 তারাও ম্যাচিওর হয়েছে, তারাও বুঝতে শিখেছে যে না ভাই, কপি কপি আবার কি। আজকের দিনে দাঁড়িয়ে যা যা তৈরি হয়েছে মানে মার্কেটে, সেগুলোর থেকে কোথাও না কোথাও কিছু না কিছু সিমিলারিটি মিলে যেতেই পারে, এটাকে কপি বলে না। আর আমি এই কপি কপি খেলায় বিশ্বাসী নই, পরিষ্কার কথা। প্রথম দিন থেকে বলেছি যে এই কপি কপি বলার জন্য কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি প্রচুর ক্ষতি হয়েছে, কিন্তু এরা তো থামবে না, এরা তো বলেই যাবে। আচ্ছা, এই হলো বিষয়, এই কমপ্লিটলি মিটে গেল। এবার আসল কথা হচ্ছে, সত্যি সত্যি কি SHAKIB KHAN এর তুফানের এই পোস্টার বা এই যে ফার্স্ট লুক যেটা, সেটা কি সত্যি সত্যিই কপি? বন্ধুরা, আমি একদম ওপেনলি বলছি, একদমই নয়, একদম কোনোভাবে কপি নয়। তুমি JEETদার বসার জেস্চার দেখো, বসেছে যেভাবে, তার যে গেট আপ, তার যে ইয়ে, সেটা একদম আলাদা। আর SHAKIB KHAN এর বসার জেস্টার সেটা একদম আলাদা। দুটো সুপারস্টার দুটো দুরকম হবে না। আমি যদি JEETদার চুল বলি, অনেকেই বলতে পারে বড় বড় চুল, কোট পরেছেন উনি। আরে ইয়ার ভাই, সময়কালটা ওরকম দেখাচ্ছে, গ্যাংস্টার ড্রামা উইথ ওই 70s two 90s এই টাইম পিরিয়ডটা যদি দেখানো হয়, তাহলে তুমি বড় বড় চুল কেজিএফেরও পাবে, রকি ভাইয়েরও পাবে। তাহলে কি রকি ভাইয়ের থেকে সবাই কপি করেছে? না তো ব্যাপারটা। <clears throat> তাহলে এই যে মানে ব্যাগি প্যান্ট, মানে তখনকার দিনে ওই প্যান্টগুলো মানে পায়ের দিকটা বড় থাকতো, এবার এইটিতে কিছু করার নেই, এটা তো সেই সময়টাকে মানে ক্রিয়েট করতে গেলে তো আমাকে সেটা দেখাতেই হবে। তাহলে কি জিতের কপি এটা? এটা হতে পারে না, JEETদার কোনোভাবে কপি হতে পারে না। SHAKIB KHAN এর যে লুকটা বা যে গেট আপটা, তার হাতে আংটি, তার গলায় চেন, এরকম জিনিসপত্র কোনোদিন চেঙ্গিজের ছিল না। ভালো করে লক্ষ্য করে দেখো, চেঙ্গিজ একটু সোবার্ট ক্যারেক্টার ছিল, এ আরও বেশি র, এ আরও বেশি রগেড, এটা ক্যারেক্টারাইজেশনটাই আলাদা।
ঠিক আছে? এর গালে অদ্ভুত অন্যরকম স্টাইলের দাড়ি, চেঙ্গিজের গালে অন্যরকম স্টাইলের দাড়ি, কী করে কপি হতে পারে ভাই? দুটো সিমিলারেন্সই নেই কোনো রকমভাবে, কোনো দিক দিয়েই কোনো সিমিলারেন্স নেই। হ্যাঁ, একটা জায়গা রয়েছে দেখবে চেঙ্গিজ যেখানে ব্ল্যাক শার্ট পরে, আমি কালকেও পোস্টার রিয়াকশনের সময় বলেছি, চেঙ্গিজ যেখানে ব্ল্যাক শার্ট পরে থাকে নিজের ওই রুমটার ভিতরে, যেখানে পাইপ দেওয়া, লাল রঙের পাইপ দেওয়া হয়েছিল, সেখানে ও বসে একটা বড় মদের বোতল থেকে মদ খায় এবং বুকের বোতামটা খোলা থাকে, ও ইয়ে করে। ওই সিনটা যাদের মনে আছে, যারা চেঙ্গিজ দেখেছো তারাই একমাত্র জানবে। তো ওই জায়গাটার সাথে বেশ ভাল লাগছে, মানে ওরকম একটা ফিল লাগছে কোথাও গিয়ে SHAKIB KHAN-এর এই লুকটাকে। আমি কোনো অংশেই সেখানে কপি বলিনি, হতেই পারে না এটা কপি। SHAKIB KHAN-এর লুকটা একদম অন্যরকম, চুলের কালার ফালার ইত্যাদি আলাদা, পুরো মনে মানে গেট আপ চেঞ্জ, এভাবে তাকিয়ে সিগার খাচ্ছে একদম আলাদা, ঠিক আছে? চেঙ্গিজের ব্যাপারটা আলাদা, এখানের ব্যাপারটা আলাদা। আর গ্যাংস্টার ড্রামায় সিগারেট লোকে খাবেই, এটা একদমই কমপ্লিটলি ফাইন, এটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো সন্দেহ নেই। তাই ওপেনলি বলছি, SHAKIB KHAN-এর এই লুকটা কোনোভাবে JEETদার সাথে কপি নয়। জিৎ ফ্যান্সের একটাই রিকোয়েস্ট, SHAKIB KHAN-কে নিয়ে নেগেটিভিটি করতে গিয়ে সব কিছুতে JEETদাকে টেনে আনা এবং সেখানে JEETদার থেকে কপি এই ওই সেই হ্যানা ত্যানা, এগুলো করা বেকার আলটিমেটলি, একদমই আলটিমেটলি বেকার। আমার তো এখন এটা কোথাও গিয়ে মনে হচ্ছে যে যা লুক বেরিয়েছে তাতে এইটুকু কনফার্ম টু কনফার্ম এটা মনে হচ্ছে যে এই ছবিটা, তুফান ছবিটা ওয়েস্ট বেঙ্গলেও ভালো ব্যবসা করতে পারে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।